প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। প্রিয় শ্রোতৃবৃন্দ, আজকে আমরা সংক্ষিপ্ত আলোচনা করব বিশ্ব ইজতেমায় যাওয়া যাবে কিনা, অর্থাৎ টঙ্গী ইজতেমায় যাওয়া যাবে কিনা। প্রিয় শ্রোতৃবৃন্দ, যারা টঙ্গী ইজতেমায় যায় তাদের মধ্যে অনেকেই ধারণা পোষণ করে থাকে যে যদি টঙ্গী ইজতেমায় যাওয়া যায় তাহলে যারা হজ করতে পারে না তাদের জন্য হজের সমপরিমাণ নেকি হবে। এছাড়াও আরও অনেকেই ধারণা পোষণ করে যে, অনেকেই দাবি করে যে যদি টঙ্গী মোনা টঙ্গী ইজতেমায় যায় তাহলে ওখানে যদি গিয়ে দুই রাকাত সালাত আদায় করি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য অর্জন করা যায়। এছাড়াও অনেকেই যখন টঙ্গী ইজতেমায় যায় তখন দাবি করে বসে যে টঙ্গী ইজতেমায় গিয়ে যদি মুনাজাত করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই মুনাজাত সাথে সাথে কবুল করে দিবে। এছাড়াও অনেকেই এই ধারণা পোষণ করে থাকে যে এই ধারণা পোষণ করে থাকে যে যদি টঙ্গী ইজতেমায় গিয়ে কিছু দান খয়রাত করি তাহলে এটা অনেক মানে ফায়দা দিবে। এছাড়াও অনেকেই ধারণা করে থাকে যে টঙ্গী ইজতেমায় যদি যাই তাহলে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য অর্জন করা যায়, ইত্যাদি ইত্যাদি ধারণা মানে রাখে। প্রিয় শ্রোতৃবৃন্দ, সব দিক দিয়ে যদি আপনি দেখেন, যারা এইসব ধারণা পোষণ করে এইসব ধারণাগুলোর দিক দিয়ে লক্ষ্য করে স্পষ্টভাবে বলা যায় যে টঙ্গী ইজতেমায় যাওয়া যাবে না। তার দলিল চলুন কিছু দলিল হিসেবে উল্লেখ যদি করি তাহলে শাইখুল ইসলাম ইমাম ইবনু তাইমিয়া রহমাহুল্লাহ যিনি মৃত্যুবরণ করেন সাতশো আঠাশ হিজরিতে, তিনি খুব সুন্দর একটা উসুল বলে গিয়েছেন, খুব সুন্দর করে তথ্য বিশ্লেষণ করেছেন। তিনি বলছেন মাজমুউল ফাতাওয়া আপনার ত্রিশ খণ্ড পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে স্পষ্টভাবে রয়েছে। তিনি বলছেন ইন্না বাবাল ইবাদাতি ওয়াদ দিয়ানাতি ওয়াত তাকাররুবাতি মুতালাক্কাতুন আনিল্লাহি ওয়া রাসূলিহি, অর্থাৎ নিশ্চয় ইবাদত, দ্বীনের মাসাইল এবং আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভের কাজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকেই নিতে হবে। তারপর বলছেন ফালাইসা লিআহাদিন, কারোর জন্য জায়েজ নয় যে আইয়া জাআলা শাইয়ান ইবাদাতান, সে নিজের পক্ষ থেকে কোনো ইবাদত বানিয়ে নিবে, এটা কারোর জন্য জায়েজ নয়। আও কুরবাতান, কিংবা আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভের জন্য নিজের পক্ষ থেকে কোনো ইবাদত করে নিবে, এটাও জায়েজ নয়। তারপরে বলছেন ইল্লা বিদালিলিন শরঈ, যদি শরঈ দলিল থাকে, শরীয়তে যদি এর কোনো অস্তিত্ব থাকে, দলিল থাকে, তাহলে সমস্যা নেই। কিন্তু আপনি বিশ্ব ইজতেমায় যাবেন, টঙ্গী মুনাজাতে যাবেন, এর শরীয়ী কোনো দলিল নেই, শরীয়তের কোনো দলিল নেই, অতএব শরীয়তের উসুল অনুযায়ী এটা বাতিল, এটা গ্রহণযোগ্য, এটা বাতিল এবং এটা গ্রহণযোগ্য নয়। তারপরে এছাড়াও ইমাম ইবনু কাইয়ুম আল জাউসি রাহমাহুল্লাহ তিনিও খুব সুন্দর করে বলেছেন, তিনি মৃত্যুবরণ করেন সাতশো একান্ন হিজরিতে। তিনি বলছেন লা দিনা ইল্লা মা শারাআহু, দিন তো সেটাই, দিন তো সেটাই যেটা শরিয়া সম্মত, যার শরিয়াতে অনুমোদিত রয়েছে সেটাই আপনার দিন। তারপর বলছে ফাল আসলু ফিল ইবাদাতিল বুতলান, ইবাদতের মধ্যে আসল হচ্ছে আপনার ইবাদতের মধ্যে মূল উসুল হচ্ছে যে হাত্তা ইয়াকুমা দালিলুন আলা শার'i দালিলুন আলাল আমরি, ততক্ষণ পর্যন্ত ওই কাজটি বৈধ নয় যতক্ষণ পর্যন্ত ওই কাজের উপর দলিল প্রতিষ্ঠিত না হয়ে যায়, ততক্ষণ পর্যন্ত ওই কাজটি বাতিল গণ্য থাকবে। যেটা ইলামুল মুওয়াক্কিঈন প্রথম খণ্ড তিনশো আপনার চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠাতে স্পষ্ট রয়েছে। অতএব বিশ্ব ইসলামে উপস্থিত হতে হবে এ মর্মে কোনো দলিল স্পষ্টভাবে নেই, অতএব এই কাজটি বাতিল অগ্রহণযোগ্য। প্রিয় শ্রোতৃবৃন্দ, এখনো অনেকেই ধারণা পোষণ করবেন যে আমি তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য লাভের জন্যই উপস্থিত হয়েছি, তাহলে এখানে মানে সমস্যা কি? জি, এই সমস্যার সমাধানও ইমাম ইবনে কাসির রাহমাহুল্লাহ তিনি খুব সুন্দর করে দিয়েছেন, যেটা তাফসির ইবনে কাসির আপনার চার খণ্ড চারশো এক পৃষ্ঠার মধ্যে ইমাম ইবনে কাসির রহমাহুল্লাহ উল্লেখ করেছেন। ইমাম ইবনে কাসির রহমাহুল্লাহ তিনি মৃত্যুবরণ করেন সাতশো চুয়াত্তর হিজরিতে। ইমাম ইবনে কাসির রহমাহুল্লাহ তিনি খুব সুন্দর করে বলছেন, বাবুল কুরবাতি ইউকতাসারু ফিহি আলান নুসুস, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ, আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভের কাজে নুসুসের শরীয়ী থাকতে হবে, তথা শরীয়তের দলিল থাকতে হবে, স্পষ্ট শরীয়তের দলিল থাকতে হবে। ওয়ালা ইউতাসাররাফু ফিহি বিআনওয়াইল আকইসাতি ওয়াল আরা, যদি শরিয়াতে এর কোনো দলিল না থাকে, এর কোনো ভিত্তি না থাকে, তাহলে সেটা চলবে না, সেটা গ্রহণযোগ্য নয়। ওয়ালা ইউতাসাররাফু ফিহি বিআনওয়াইল আকইসাতি ওয়াল আরা, এবং তার মধ্যে অর্থাৎ এইগুলো আমলের মধ্যে কোনো প্রকার রায়, যুক্তি, কিয়াস কোনো কিছুই চলবে না, একদম স্পষ্ট দলিল থাকতে হবে। তো বিশ্ব ইজতেমায় যেতে হবে, আপনার স্পষ্ট কোনো দলিল নেই, এক নম্বর। দুই নম্বর, যারা ধারণাগুলো পোষণ করে থাকে, এগুলো ধারণা যারা পোষণ করে তাদের জন্য তো মোটেও জায়েজ নয়। কেন? আল্লামা শাতিবি রহমাহুল্লাহ খুব সুন্দর করে বলেছেন, যেটা আপনার আল্লামা শাতিবি রহমাহুল্লাহ যিনি মৃত্যুবরণ করেন সাতশো নব্বই হিজরিতে, তিনি খুব সুন্দর করে বলেছেন আল ইতিসাম বিশাতিবি আপনার দ্বিতীয় খণ্ড বারো পৃষ্ঠার মধ্যে খুব সুন্দর করে উল্লেখ করেছেন যে মিন জালিকা তাখসিসুল আইয়ামিল ফাজিলাতি বিআনওয়াইম মিনাল ইবাদাহ, অর্থাৎ তিনি বলছেন মিন মিন জালিকা তাখসিসুল আইয়ামিল ফাজিলাতি বিআনওয়াইম মিনাল ইবাদাতি, অর্থাৎ আম দিনগুলোকে ইবাদতের জন্য খাস করে নেওয়া যেগুলো শরীআতে মাশরু নয়, যেগুলো শরীআতে শরীয়ত সম্মত নয়, সেই দিনগুলোকে আপনি ইবাদতের জন্য খাস করে নিলেন। লাম তুশরা আল্লাহ তাখসিসান, যেটা শরীয়ত সম্মত নয় ওটাকে আপনি খাস করে নিলেন। কা তাখসিস লিয়াউমিল ফুলানি বিকাজা ওয়া কাজা মিনার রাকাতি, যেমন অমুক দিনকে আপনি মানে একটা মানে অমুক দিনে অমুক দিনকে কেন্দ্র করে আপনি এত এত রাকাত সালাত আদায় করা, এত এত রাকাত নামাজ পড়া, যে এত রাকাত যদি আমি নামাজ পড়ি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য অর্জন করা যায়। এই যে এই ধারণা পোষণ করলেন, এই দিনকে কেন্দ্র করে যদি আপনি সালাত আদায় করেন, তারপর বলছেন আও বিসাদাকাতিন কাযা ওয়া কাযা, অমুক দিনকে কেন্দ্র করে আপনি কোনো সাদকা করলেন, অমুক দিনকে কেন্দ্র করে আপনি সাদকা করলেন, আবিল লাইলাতুল ফুলানিয়াতি বিকিয়ামি কাযা ওয়া কাযা রাকাআ, কিংবা অমুক দিনকে কেন্দ্র করে আপনি অমুক রাত্রে উঠে আপনি সালাত আদায় করলেন, নামাজ কায়েম করলেন, নামাজ প্রতিষ্ঠিত করলেন। তারপরে বলছে আও বিখতমিল কোরআন ফিহা, কিংবা কোনো দিনকে নির্দিষ্ট করে আপনি কোরআন খতম করলেন, কোরআন শেষ করলেন। তারপরে বলছেন আও মা আসবাহা জালিকা, এগুলো সবই হচ্ছে অগ্রহণযোগ্য তথা বিদআত। এই যে আপনি এখন বলছেন যে আমি যদি এখন টঙ্গী ইজতেমায় যাই তাহলে আমার এত এত নেকি রয়েছে, টঙ্গী ইজতেমায় যে আমি যাব আর দুই রাকাত সালাত নামাজ আদায় করব, এটা আপনার এটা আপনার কি ধারণা যে আমি দুই রাকাত সালাত আদায় করছি তো এতে আমার নেকি অনেক রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য অর্জন করা যায়। এই যে উদ্দেশ্য আপনার এটা হয়ে গেল, তখনই কিন্তু আপনার বিদাত ঢুকে গেল, তখনই আপনার মধ্যে বিদাত মানে ঢুকে গিয়েছে। তো অনেকে যখন ধারণা করে যে আমি বিশ্ব ইজতেমায় যাচ্ছি, দেখবেন অনেকেই মানে সোশ্যাল মিডিয়াতেও দেখা যায়, আমি অনেকের মুখ থেকে দেখেছি যে তারা দাবি করে থাকে যে আমি যখন বিশ্ব ইজতেমায় যাচ্ছি, যেমন যারা হজ করতে পারে না, যাদের হজ করার ক্ষমতা নেই, টাকা পয়সা নেই, তারা বলে যদি আমি বিশ্ব ইজতেমায় যাই তাহলে হজের সম পরিমাণ নেকি রয়েছে। এখন আমার প্রশ্ন তাহলে এখানে একটা জাগতে পারে যে তাহলে আলিফ মাহমুদ বাংলাদেশ থেকে পায়ে হেঁটে হজ করতে কেন গেল? যদি ওনার টাকা পয়সা না থাকতো তাহলে বিশ্ব ইজতেমায় উপস্থিত হতো, তাহলে তো তার হজ হয়ে যেত, তাহলে তিনি গেল না কেন? মানে উনিও বুঝছে বিশ্ব ইজতেমায় উপস্থিত হলে হজের সম পরিমাণ নেকি হয় না, মানে এটা ভুল ধারণা একটা। এই যে একটা মানে দিনকে আপনি কেন্দ্র করে বিশ্ব ইজতেমায় উপস্থিত হচ্ছেন, মুনাজাতে উপস্থিত হচ্ছেন, এগুলো শরীয়ত সম্মত নয়, এগুলো হচ্ছে গুলুফির দিন, দিনের মধ্যে বাড়াবাড়ি, এগুলো হচ্ছে দিনের মধ্যে বাড়াবাড়ি। অতএব এগুলো থেকে সাবধান থাকবেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে দোয়া করি, হে আল্লাহ তুমি আমাদের প্রত্যেক বিদাতি ভাইকে বিশেষ করে তুমি হেদায়েত দান করো, আমিন। হে আল্লাহ তুমি বিদাতিদেরকে হেদায়েত দান করো, আমিন। আজকের মতো লাইভটি এখানেই বন্ধ করছি। আপনারা লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনারা লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ আমরা নিজের পক্ষ থেকে কোনো কথা বলবো না, যা বলবো সালাফদের কলগুলো শুধু আমরা তুলে ধরবো। এখন যদি কারো যদি গা জ্বালা করে তাহলে বুঝতে হবে ওই ব্যক্তি বিদাতি। এই সালাফদের কল তুলে ধরছি, এখন যদি কারো গা জ্বালাতন করে তাহলে মনে করে নেবেন ওই ব্যক্তি বিদাতি, ওকে ছেড়ে দেন। তো যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে দোয়া করি, হে আল্লাহ তুমি আমাদের প্রত্যেককেই সঠিক বুঝে তার উপরে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।